আজ আপডেটের পর আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটা potw বক্স। আর এই বক্সে কোন প্লেয়ারগুলি খারাপ, কোন প্লেয়ারগুলি ভালো, সেটাই আজকের ভিডিওতে আপনাদের বলবো। তাছাড়াও আরও বলতে চলেছি এখান থেকে ফ্রি স্পিনে আপনারা কোন প্লেয়ারগুলি পেলে আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া আরও বলবো এখানে কি আপনাদের কয়েন স্পিন করা উচিত, কাদের এই বক্সে কয়েন স্পিন করা উচিত এবং কাদের কয়েন স্পিন করা উচিত নয়, সব কিছুই বলবো। এবং এই বক্সে কোন কোন প্লেয়ার কীরকম সেটা রিভিউ করতে চলেছি। তো প্রথমে সাকার কার্ডটা দিয়ে রিভিউ করি। সাকার কার্ডটা RMF card, আর এই কার্ডের প্লেয়িং স্টাইল হচ্ছে আপনার বক্স টু বক্স। গাইস, এখানে শেষ করে দিয়েছে কোন আমি। এটার যদি প্লেয়িং স্টাইল প্রলিফিক উইঙ্গার হইতো না, জোস একটা কার্ড হইতো। Box to box playing style সচরাচর আপনার CMF যে কার্ডগুলি থাকে ওই CMF কার্ডগুলোতেই এই box to box playing style দেওয়া হয়, কিন্তু সাকার কার্ডে এখানে box to box playing style দিয়ে দিয়েছে। জানি না কেমন পারফরমেন্স করবে এখন। যাই হোক, আমরা এই কার্ডের স্টেটস দেখি। এটা যদি আমরা স্কাউটে বসাই, বল কন্ট্রোল যাবে 87, ড্রিবলিং যাবে 89, টাইট পজিশন যাবে 86, লো পাস যাবে আপনার 83, লফটেড পাসও যাবে 83, ফিনিশিং যাবে আবার 85। গাইস, ফিনিশিং ভালোই দিছে। কার্ল যাবে 86। তারপর যদি আমরা নিচে চলে আসি, এখানে আমরা দেখতে পারবো স্পিড 90, অ্যাক্সেলারেশন 97, কিকিং পাওয়ার যাবে 85, ব্যালেন্স যাবে 86 এবং স্টেমিনিয়া যাবে আপনার 93 আর ফর্ম আনওয়ারিং। কার্ডটা কিন্তু RMF হিসেবে ভালো কার্ড দিছে, এখানে স্টেটস কিন্তু খুবই ভালো দিছে, কিন্তু সমস্যা একটাই, playing style box to box. Box to box playing স্টাইলটা CMF কার্ডের ক্ষেত্রে বেশিরভাগ খাটে, কিন্তু এটা RMF card, যার কারণে এই প্লেয়িং স্টাইলের জন্য আপনারা পারফরমেন্স ভালো না পেলেও পেতে পারেন। তো যারা যারা এই কার্ডটা পাইছেন, এই কার্ডটা কেমন পারফরমেন্স দিচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিয়েন। এবার যেটার কার্ড রিভিউ করব ওইটা হচ্ছে এমব্যান্ড ইভেন, আর এটা হচ্ছে LB card আপনার। এই কার্ডে যদি আমরা প্লেয়িং স্টাইলটা দেখি, দেখতে পাবো ডিফেন্সিভ ফুলব্যাক। এবং এবার স্টেটস দেখা যাক। আমরা যদি স্টেটস দেখি, বল কন্ট্রোল যাবে 81, ড্রিবলিংও যাবে আপনার 80, স্কাউটে বসালে আর কি। তারপর লফটেড পাস যাবে আপনার 86, হেডিং যাবে 83, defensive awareness 87, tackling 86, aggression 87 এবং ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 89। স্পিডও আছে আবার 81, অ্যাক্সেলারেশনও আছে 81, kicking power 79, physical contact 86, stamina 94 এবং ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড। ফর্ম স্ট্যান্ডার্ড হলেও এই কার্ডের স্টেটস কিন্তু খুবই ভালো, বিশেষ করে ডিফেন্সিভ যে জিনিসগুলো আছে ওইগুলো খুবই ভালো। যেহেতু ডিফেন্সিভ ফুলব্যাক প্লেয়িং স্টাইল এবং LB card, সেহেতু ডিফেন্সিভ জিনিসগুলো ভালো হওয়ার কারণে এই কার্ডটা দিয়ে আপনি ভালো পারফরমেন্স পাবেন। এবার আসা যাক লুইস ডিয়াজের কার্ড রিভিউতে। প্লেয়িং স্টাইল প্রলিফিক উইঙ্গার। আমরা যদি এই কার্ডের স্টেটসের দিকে যাই, অ্যাটাকিং অ্যাওয়ারনেস 88 যাবে, বল কন্ট্রোল 88 যাবে, ড্রিবলিং যাবে 90, টাইট পজিশন যাবে 87। স্কাউটে বসালে কীরকম আপনার স্টেটস যাবে সেটার কথাই বলতেছি। ফিনিশিং যাবে 85। তারপর যদি নিচে যাই আমরা, এখানে speed 94, acceleration 95, kicking power 85, তারপর ব্যালেন্স 80, স্টেমিনিয়া 86 এবং ফর্ম স্ট্যান্ডার্ড। ফর্ম স্ট্যান্ডার্ড হলেও আপনার LWF card হিসেবে কিন্তু সবগুলো স্টেটসই ভালো দেওয়া আছে, যেমন অ্যাটাকিং জিনিসগুলো ভালো দেওয়া আছে, বল কন্ট্রোল জিনিসগুলো, স্পিড অ্যাক্সেলারেশন ভালো দেওয়া আছে এবং ফিনিশিংও ভালো দেওয়া আছে, যার কারণে এই লুইস ডিয়াসের কার্ডটা যদি আপনারা পান, আপনারা এই কার্ড দিয়ে অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। এবার কথা বলা যাক ডিএমএফ চুয়ামিনির কার্ডটা নিয়ে। ডিএমএফ চুয়ামিনির কার্ডটার যদি আমরা প্লেয়িং স্টাইল দেখি, এই কার্ডের প্লেয়িং স্টাইল হচ্ছে আনকোরম্যান প্লেয়িং স্টাইল। তারপর যদি এই কার্ডের স্টেটস দেখি, আমরা বল কন্ট্রোল 88 দেখতে পাবো, লো পাস 88 দেখতে পাবো, লফটেড পাস আপনারা 90 দেখতে পাবো, হেডিং দেখতে পাবো 82, curl 75, defensive awareness 88, tackling 88, aggression 85, defensive engagement 83। Defensive card হিসেবে খুবই ভালো স্টেটস দিয়েছে এখানে। Speed 79, kicking power 83, jumping 84, physical contact আপনার 87, স্ট্যামিনা 90। সব কিছু মিলিয়ে ডিএমএফ কার্ড হিসেবে এই কার্ডটাও কিন্তু খুবই ভালো একটা কার্ড লেগেছে আমার। এবার দেখা যাক এলবি নুনো মেন্ডিসের কার্ডটা কেমন। আমরা যে ফার্স্ট চারটা কার্ড দেখলাম, ওই চারটা কার্ড কিন্তু আমরা খুবই ভালো পেলাম। এবার নুনো মেন্ডিসের কার্ডটা দেখি, যেটা হচ্ছে এলবি কার্ড এবং প্লেয়িং স্টাইল অ্যাটাকিং ফুলব্যাক এবং ভালো ক্রস করতে পারবেন, আর্লি ক্রস করবে আর কি। Ball control 85, dribbling 88, tight position 86, defensive awareness 83, tackling 85। তারপর যদি aggression 77, defensive engagement 77, speed 93, acceleration 94, physical contact 84, balance 87, stamina 95। আপনার এলবি কার্ড হিসেবে কিন্তু ভালো স্টেটসই দেওয়া আছে, জাস্ট অ্যাগ্রেশন এবং ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট কম। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যদি একটু বেশি দেওয়া হতো, অ্যাগ্রেশন না দিলেও খুবই ভালো হতো, কিন্তু এখানে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট কম হওয়ার কারণে ডিফেন্সে হালকা পাতলা একটু প্রবলেম হলেও হতে পারে। এবার দেখা যাক মাইকেল মেরিনোর কার্ডটা কেমন। এটা হচ্ছে হোল প্লেয়ার কার্ড এবং লং বল এক্সপার্ট আর লং রেঞ্জার। অ্যাটাকিং অ্যাওয়ারনেস যাবে 84, ball control 89, dribbling 84, tight position 85, low pass 88, lofted pass যাবে আবার 85। খুবই ভালো স্টেটস, শুরুতেই খুবই ভালো স্টেটস পেয়ে গেলাম। আবার ফিনিশিংও 85, হেডিংও 88। তারপর এখানে কার্ল যাবে 82, defensive awareness 79, tackling 81, defensive engagement 83। তারপর যদি নিচে আসি, কিকিং পাওয়ার 83, জাম্পিং যাবে 90, ফিজিক্যাল কন্ট্যাক্ট 81, স্টেমিনা 88। ভাই রে ভাই, আবার ফর্ম আনওয়ারিং, সেরা সেরা। এই কার্ডটা আমার কাছে কিন্তু সেই কার্ড লেগেছে, কিন্তু এই কার্ডের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে সুপার সাব। আপনি নর্মালি পারফরমেন্স থেকেও যখন আপনি এই প্লেয়ারটাকে সাবে খেলাবেন তখন এ ভালো পারফরমেন্স পাবেন আর কি। মানে প্রথম থেকে না খেলিয়ে আপনি যদি সুপার সাবে খেলান ভালো পারফরমেন্স পাবেন। এই এম ব্যান্ডিব্যানের কার্ডটাও সেম, ওইটারও সুপার সাব স্কিল রয়েছে। তো যার কারণে মাইকেল মেরিনো এবং এম ব্যান্ডিব্যানের কার্ডটাতে একটু হালকা পাতলা সমস্যা রয়েছে। যাই হোক, দানি অলমোর কার্ডটা দেখি, ওটা whole player card, attacking awareness 87, ball control 89, dribbling 91, tight position 92, low pass 88, lofted pass 88। ভাইরে ভাই, লাইক মাইকেল মরিনোর কার্ডের মতো, মাইকেল মরিনোর কার্ডটা যেমন এটাও তেমন। ফিনিশিং 86 যাবে, কার্ল আছে ভালো, অ্যাক্সেলারেশন আছে ভালো, স্পিড আছে ভালো, মানে সেরা। এই দানি অলমোর কার্ডটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, ব্যালেন্সও আছে ভালো, স্টেমিনিও আছে ভালো, কিন্তু ফর্ম স্ট্যান্ডার্ড হলেও খুবই ভালো স্টেটস দেওয়া আছে। কিন্তু পরের সপ্তাহে হয়তো বা এটার রেটিং কমে যেতে পারে, আর রেটিং কমে গেলে স্টেটস একটু হালকা পাতলা কমে যেতে পারে। তারপর আমরা দেখব ইমি মার্টিনেজের কার্ডটা, এটার রেটিং 93 দেখাচ্ছে, স্কোয়াডে বসলে কত যাবে কে জানে।
বলতেছি না আন্দাজ করে আর কি। প্লেয়িং স্টাইল অ্যাটাকিং গোলকিপার। তারপর যদি আমরা নিচের দিকে যাই, আমরা GK awareness 93, GK catching 90, GK parrying 89, GK reflex 92, GK reach 94 দেখতে পাচ্ছি। সেরা, এক কথায় এই জিকের জিনিসগুলো কিন্তু সেরা, বাট জাম্পিংয়ে গিয়ে কিন্তু শেষ করে দিছে। জাম্পিং দিছে মাত্র 65, যেটা স্কাউটে বসালে যাবে 68, একদম খাই দিছে। সেরা কার্ডটাকে একদম এখানে খাই দিছে। যদি ওপোনেন্ট কোনায় শট মারে আর কি, বার ঘেসে শট মারে, তাহলে জীবনেও ইমি মার্টিনেজ ধরতে পারবে না, কেননা জাম্পিং কম। আগের ডিয়াগো কস্তা, সি ব্রাভো এদের কার্ডগুলোতেও এই জিকের জিনিসগুলো ভালো দিছে, বাট জাম্পিং কমাই দিছে, যার কারণে তারা ভালো পারফরমেন্স করতে পারে না। এটার ক্ষেত্রেও সেম হবে। নর্মালি সব শট আটকাই ফেলবে এই ইমি মার্টিনেজের কার্ডটা, কিন্তু যখন বার ঘেসে শট মারবে ওপোনেন্ট, তখন কিন্তু ধরা খাই যাবে। এখানে যদি জাম্পিং 80 দিত, মারাত্মক গাইজ, স্যার একটা কার্ড হইতো এটা। এমি মার্টিনেজ এক পিস জিনিস হইতো যদি জাম্পিং একটু বাড়াই দিত আর কি। তো যাই হোক, কিছু করার নাই, কোন আমি যাই দেয়। এবার আদ্রা গুলারের কার্ডটা দেখি। Creative playmaker card, ball control 88, dribbling 92, tight position 91, low pass 87, lofted pass 89 এবং ফিনিশিংও কিন্তু 79 আমরা দেখতে পাচ্ছি। তারপর যদি নিচে যাই, set piece taking 79, curl 86। আরও নিচে চলে গেলে আমরা acceleration 89, speed 81 দেখতে পাচ্ছি। এবং আমরা যদি আরও নিচে চলে যাই, ব্যালেন্স 85, স্ট্যামিনা 83 দেখতে পাচ্ছি, কিন্তু ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম। স্ট্যান্ডার্ড হলেও আপনার রেটিং অনুযায়ী কার্ডটার স্টেটস কিন্তু ঠিকই আছে। 92 রেটিং, স্কাউটে বসলে 95 96 যেতে পারে, অথবা 97ও যেতে পারে, রেটিং অনুযায়ী ঠিক আছে। আর এটার যদি দেখি উরুগুইয়ান এই কার্ডটার যদি আমরা স্টেটস দেখি, মোটামুটি লাইক অ্যাভারেজ স্টেটস, অন্যান্য ডিফেন্ডার মতো অ্যাভারেজ স্টেটসে হাই লেভেলের কোনো স্টেটস না, জাস্ট অ্যাভারেজ স্টেটস। তাই এই কার্ডটা আমার অতটা ভালো লাগেনি। অ্যান্ড একটা বক্সে আপনি সবগুলো প্লেয়ার ভালো পাবেন না, কিছু কিছু অ্যাভারেজ প্লেয়ার থাকবে। যেমন এই বক্সে আমি এই দুইটা প্লেয়ারকে দেখলাম, অ্যাম্বোলো এবং উরুগুইয়ান প্লেয়ারটা, দুটোটার স্টেটসে হচ্ছে আপনার অ্যাভারেজ স্টেটস। তাছাড়া এই অ্যাম্বোলো আর এই সিবি উরুগুইয়ান সিবিটা ছাড়া অন্যান্য যে প্লেয়ারগুলো রয়েছে ওই প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি ভালো রয়েছে। শুধুমাত্র অ্যাম্বোলোর কার্ডটা আমার কাছে ভালো লাগে নাই, তাছাড়া এই উরুগুইয়ান যে কার্ডটা আছে এই কার্ডটা, অলিভেরার কার্ডটা আমার কাছে ভালো লাগে নাই। তাছাড়া সবগুলো কার্ডই কিন্তু আমার ভালো লেগেছে। তো ফির স্পিনে লাস্টের দুইটা কার্ড ছাড়া আপনি অন্য যে কোনো কার্ডই পান না কেন আপনার জন্যই ভালো হবে। এবার কথা বলা যাক এই বক্সে কয়েন স্পিন করা উচিত কি উচিত নয়। আপনারা যারা আমার মতো আছেন তাদের এই বক্সে কয়েন স্পিন করা উচিত। আমি হচ্ছে আপনার 100 কয়েন হতে পারে না এমনি কয়েন স্পিন করে দিই, মানে আমি কয়েন একদমই জমাতে পারি না। 100 কয়েন হলেই মানে আমার হাতটা চুলকাবে কয়েন স্পিন করে দেওয়ার জন্য। আমি 100 কয়েন হলেই কয়েন স্পিন করে দিই। আমার মতো হয়তোবা অনেকেই আছে যারা 100 কয়েন হলেই স্পিন করে দেন, তো তারা স্পিন করে দিতে পারেন, সমস্যা নেই। কেননা এখানে স্পিন করলে আপনার লস যাবে না, কেননা বেশিরভাগ প্লেয়ারই কিন্তু এখানে ভালো, শুধু লাস্টের দুইটা কার্ড ছাড়া। তাই আপনারা এখানে কয়েন স্পিন করে দিতে পারেন যারা যারা আমার মতো আছেন। কিন্তু যারা যারা কয়েন জমাচ্ছেন প্যাক কেনার জন্য, ম্যানেজার কেনার জন্য, অথবা আপকামিং টাইমের কোনো show time card, legendary card অথবা আপকামিং টাইমের কোনো প্যাক কেনার জন্য কয়েন জমাচ্ছেন এখন, তারা কয়েন জমাতে থাকেন। তারা এখানে কয়েন স্পিন করার কোনো দরকার নাই আপনাদের। আপনারা আপনাদের লক্ষ্য পর্যন্ত, মানে আপনারা যত কয়েন জমাতে চাচ্ছেন তত কয়েন পর্যন্ত জমাতে থাকেন। এর আগে আপনারা কয়েন খরচ করিয়েন না একদম।
এইসব দেখে আপনাদের কয়েন খরচ করার দরকার নাই, আপনারা কয়েনগুলো জমাতে থাকেন। যারা আমার মতো 100-200 কয়েন স্পিন করে ফেলেন নর্মালি, তো তারা স্পিন করে দিতে পারেন, কেননা এখানে লস খাওয়ার সম্ভাবনা খুবই কম। লাস্ট দুইটা কার্ড পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, আর উপরের কার্ডগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। তো আপনারা ফ্রি স্পিনে কে কে কোন কার্ডটা পাইছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি এখনও ফ্রি স্পিন দিই নাই, বাট ফ্রি স্পিন দিয়ে দেবো সামনে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, এবং যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে অল অপশানে সেট করে দিন। আর আজকে যে আমাদের তিনটা প্লেয়ার থেকে একটা প্লেয়ার ফ্রিতে দেওয়া হচ্ছে ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, মানে আপনার কাই হাভার্টজ, তারপর ব্যান হোয়াইট এবং জর্জিনহো, ওই তিনটা থেকে একটা প্লেয়ার ফ্রিতে দিচ্ছে। ওইখান থেকে আমি কোন প্লেয়ারটাকে নিয়েছি, আপনারা কোন প্লেয়ারটা নেওয়া উচিত সেটা সেই ভিডিওতেই ডিটেলসে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করে আসেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।